এমন একটি পৃথিবীর কথা কল্পনা করুন, যেখানে আপনার যাতায়াতের সর্বোচ্চ গতি ছিল একটি ঘোড়ার দৌড়ানোর গতির সমান। মানব ইতিহাসের হাজার হাজার বছর ধরে আপনি যদি লন্ডন থেকে এডিনবারা বা নিউ ইয়র্ক থেকে বোস্টনে যেতে চাইতেন, তবে আপনাকে কর্দমাক্ত রাস্তা, ক্লান্ত পশু এবং বিপজ্জনক আবহাওয়ার ওপর নির্ভর করতে হতো। তখন সময়ের সঠিক ব্যবহার বা অন টাইম বলে আসলে কিছু ছিল না। পৃথিবীটা ছিল বিশাল, বিচ্ছিন্ন এবং যাতায়াত ছিল অত্যন্ত ধীর। কিন্তু তারপর বাষ্পের ধোঁয়া এবং লোহায় লোহায় ঘর্ষণের বিকট শব্দের মধ্য দিয়ে সব কিছু বদলে গেল। একটিমাত্র আবিষ্কার মানুষকে শুধু এক স্থান থেকে অন্য স্থানেই নিয়ে যায়নি, এটি আক্ষরিক অর্থেই পৃথিবীকে ছোট করে ফেলেছিল। এটি তৈরি করেছিল টাইম জোন বা সময় অঞ্চল, গড়ে তুলেছিল সাম্রাজ্য এবং শক্তি জুগিয়েছিল শিল্প বিপ্লবে। এটি হল ট্রেন বা রেলগাড়ি আবিষ্কারের অবিশ্বাস্য এবং রোমাঞ্চকর ইতিহাস। ট্রেনের কথা ভাবলে আমরা সাধারণত বাষ্পীয় ইঞ্জিন বা স্টিম ইঞ্জিনের কথা ভাবি, কিন্তু ট্রেন, অর্থাৎ একটি নির্দিষ্ট লাইনের ওপর দিয়ে চলা যানবাহন, এর ধারণাটি স্টিম ইঞ্জিনের চেয়েও অনেক পুরনো। এর জন্য আমাদের তাকাতে হবে প্রাচীন যুগে। প্রাচীন গ্রিসে খ্রিস্টপূর্ব প্রায় ছশো অব্দে ডায়ালোকাস নামে একটি ব্যবস্থা ছিল। এটি ছিল করিন্থের কাছে একটি পাকা রাস্তা, যার মাধ্যমে চাকাযুক্ত গাড়ি ব্যবহার করে নৌকাগুলোকে স্থলভাগের ওপর দিয়ে এক পাশ থেকে অন্য পাশে নিয়ে যাওয়া হতো। একে বলা যেতে পারে রেলওয়ের পূর্বপুরুষ। এরপর আসা যাক মধ্যযুগীয় ইউরোপে, বিশেষ করে পনেরোশো সালের দিকের জার্মানিতে। খনি শ্রমিকদের একটি বড় সমস্যা ছিল, গভীর সুড়ঙ্গ থেকে ভারী পাথর এবং আকরিক বের করে আনা ছিল হাড় ভাঙা খাটুনির কাজ। এটি সহজ করার জন্য তারা কাঠের তক্তা বা রেল পেতে দেয় এবং তার উপর দিয়ে চাকাযুক্ত গাড়ি বা ওয়াগন চালাতে শুরু করে। এই ওয়াগনওয়েগুলো ঘর্ষণ কমিয়ে দিত, যার ফলে একজন মানুষ বা একটি ঘোড়া মাটির রাস্তার চেয়ে অনেক বেশি ওজন টানতে পারত। এগুলোই ছিল প্রথম সত্যিকারের রেলপথ, কিন্তু এগুলো ছিল মাটির নিচে লুকানো, পেশি শক্তি দ্বারা চালিত এবং পচনশীল কাঠ দিয়ে তৈরি। পৃথিবী তখন এমন একটি শক্তির অপেক্ষায় ছিল যা কখনো ক্লান্ত হবে না। অষ্টাদশ শতাব্দীতে গ্রেট ব্রিটেনে এক যুগান্তকারী পরিবর্তন এলো। শিল্প বিপ্লব শুরু হচ্ছিল এবং কয়লার চাহিদা আকাশচুম্বী হয়ে উঠছিল, কিন্তু খনিগুলো যত গভীর হচ্ছিল সেগুলো পানিতে প্লাবিত হয়ে যেত। এখানেই প্রবেশ ঘটে বাষ্পীয় ইঞ্জিনের। শুরুতে টমাস নিউকোম্যান এবং পরে লেজেন্ডারি জেমস ওয়াট খনি থেকে পানি সেচ করার জন্য বাষ্পীয় ইঞ্জিন তৈরি করেন। এগুলো ছিল বিশাল এবং এক জায়গায় স্থির হয়ে থাকা যন্ত্র, এগুলো নড়াচড়া করতে পারত না। যাই হোক, জেমস ওয়াট যখন বাষ্পীয় ইঞ্জিনের কার্যক্ষমতা উন্নত করলেন, তখন স্বপ্নদ্রষ্টারা একটা পাগলামি প্রশ্ন করতে শুরু করলেন, আমরা যদি এই ইঞ্জিনটিকে চাকার উপর বসিয়ে দিই তবে কেমন হয়?
এটি শুনতে অসম্ভব মনে হচ্ছিল। মানুষ ভেবেছিল ইঞ্জিনের ওজনে রাস্তা ভেঙে যাবে অথবা যন্ত্রটি বিস্ফোরিত হবে। কিন্তু তখনও যিনি সত্যিকার অর্থে বাষ্পকে চাকার উপর স্থাপন করেছিলেন, তিনি ছিলেন রিচার্ড ট্রেভিথিক নামের এক বিশাল দেহী কর্নিশ মানুষ। আঠারোশো চার সালে ওয়েলসে তিনি পেনউইডারেন লোকোমোটিভটি জনসমক্ষে নিয়ে আসেন। এটি ছিল বিশ্বের প্রথম বাষ্পীয় রেলওয়ে লোকোমোটিভ। প্রথম যাত্রায় এটি দশ টন লোহা, পাঁচটি ওয়াগন এবং সত্তর জন মানুষকে নিয়ে প্রায় দশ মাইল পথ পাড়ি দিয়েছিল। এটি সফলও ছিল, আবার ব্যর্থও ছিল। ইঞ্জিনটি এত ভারী ছিল যে এটি সেই কাস্ট আয়রনের রেল লাইনগুলো ভেঙে ফেলেছিল যার ওপর দিয়ে এটি চলেছিল। রিচার্ড ট্রেভিথিক নিঃস্ব এবং অনেকটা লোকচক্ষুর আড়ালেই মারা যান, কিন্তু তিনি প্রমাণ করে দিয়েছিলেন যে এটি করা সম্ভব। ট্রেনকে বাণিজ্যিকভাবে সফল করতে আরেকজন প্রকৌশলীর প্রয়োজন ছিল। তার নাম জর্জ স্টিফেনসন, যাকে প্রায় সমাজ রেলওয়ের জনক বলা হয়। স্টিফেনসন ছিলেন উত্তর ইংল্যান্ডের এক সাধারণ মানুষ, যিনি আঠারো বছর পর্যন্ত পড়াশোনাই জানতেন না। তিনি কয়লা খনির জন্য লোকোমোটিভ তৈরি করতেন, কিন্তু তার স্বপ্ন ছিল অনেক বড়। তিনি শহরগুলোকে সংযুক্ত করতে চেয়েছিলেন। আঠারোশো পঁচিশ সালে স্টকটন এবং ডার্লিংটন রেলওয়ে চালু হয়। এটি ছিল প্রথম পাবলিক রেলওয়ে যা বাষ্পীয় লোকোমোটিভ ব্যবহার করেছিল। কিন্তু আসল জয়ের মুহূর্তটি আসে আঠারোশো উনত্রিশ সালের রেইন হিল ট্রায়ালসের মধ্য দিয়ে। লিভারপুল এবং ম্যানচেস্টার রেলওয়ের পরিচালকরা সেরা লোকোমোটিভ খুঁজে বের করার জন্য একটি প্রতিযোগিতার আয়োজন করেন। স্টিফেনসন তার ইঞ্জিন নিয়ে সেখানে প্রবেশ করেন, যা রকেট নামে পরিচিত ছিল। রকেট ছিল প্রকৌশলবিদ্যার এক বিস্ময়। এটি ঘণ্টায় উনত্রিশ মাইল সর্বোচ্চ গতিতে চলতে পারত। আজকের দিনে এটি ধীর মনে হতে পারে, কিন্তু সেই ভিক্টোরিয়া যুগে এটি ছিল ভীতি জাগানো গতি। মানুষ আসলে বিশ্বাস করত যে এত গতিতে ভ্রমণ করলে মহিলাদের শারীরিক ক্ষতি হতে পারে অথবা মানুষের মস্তিষ্ক গলে যেতে পারে। স্টিফেনসন এই প্রতিযোগিতায় জয়লাভ করেন এবং সত্যিকার অর্থেই রেল যুগের সূচনা হয়। ব্রিটেন যখন রেললাইন বসাচ্ছিল, আমেরিকাও বেশি একটা পিছিয়ে ছিল না। আমেরিকা ছিল একটি বিশাল এবং দুর্গম মহাদেশ এবং পূর্বকূলকে প্রসারিত সীমান্তের সঙ্গে যুক্ত করার জন্য তাদের ট্রেনের খুব প্রয়োজন ছিল। আঠারোশো ত্রিশ সালে পিটার কুপার তৈরি টম থাম্ব প্রথম আমেরিকান শিল্প বাষ্পীয় ইঞ্জিন হিসেবে আত্মপ্রকাশ করে। লোককথা অনুযায়ী এই টম থাম্ব নিজের যোগ্যতা প্রমাণ করতে একটি ঘোড়ার সাথে রেস বা দৌড় প্রতিযোগিতায় নেমেছিল। বাষ্পীয় ইঞ্জিনটি জিতেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ একটি বেল্ট সরে যাওয়ায় ঘোড়াটি জিতে গেল। কিন্তু মূল বার্তাটি পৌঁছে গেছিল, এই যন্ত্রটি ছিল ভবিষ্যৎ। ইউরোপ এবং আমেরিকা জুড়ে রেলপথ দ্রুত ছড়িয়ে পড়তে থাকল। যুক্তরাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটি আসে আঠারোশো উনসত্তর সালের ট্রান্সকন্টিনেন্টাল রেলরোড বা আন্তমহাদেশীয় রেলপথ সম্পন্ন করার মধ্য দিয়ে। আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরকে সংযুক্ত করতে ইউটাতে মাটিতে একটি সোনার পেরেক বা গোল্ডেন স্পাইক পুঁতা হয়।
যে যাত্রায় আগে বিপজ্জনক ঘোড়ার গাড়িতে ছমাস লাগত, তা এখন মাত্র এক সপ্তাহে সম্ভব হল। ট্রেনের প্রভাব দৈনন্দিন জীবনে ছিল অপরিসীম। ট্রেনের আগে প্রত্যেকটি শহর সূর্যের উপর ভিত্তি করে তাদের নিজস্ব স্থানীয় সময় মেনে চলত। লন্ডনের দুপুরের সাথে ব্রিস্টলের দুপুরের সময়ের পার্থক্য ছিল। ঘোড়ার জন্য ঠিক ছিল, কিন্তু ট্রেনের সময়সূচির জন্য এটি ছিল একটি দুঃস্বপ্ন। আপনি যদি একটি নির্দিষ্ট লাইনে ট্রেন চালান, তবে আপনার সঠিক সময়ের প্রয়োজন। এই কারণে রেলওয়ে কোম্পানিগুলো স্ট্যান্ডার্ড টাইম জোন বা প্রমিত সময় অঞ্চল চালু করতে বাধ্য করে। আজ আপনার ঘড়িতে যে সময় সেট করা আছে, তা পুরোপুরি ট্রেন আবিষ্কারের কারণেই হয়েছে। এরা আমাদের খাদ্যাভ্যাসও বদলে দিয়েছে। টাটকা মুদ এবং মাছ নষ্ট হওয়ার আগেই গ্রাম থেকে শহরে নিয়ে আসা সম্ভব হয়েছিল। ট্রেন আক্ষরিক অর্থেই লন্ডন, প্যারিস এবং নিউ ইয়র্কের মতো বড় শহরগুলোর মানুষকে খাইয়ে বাঁচিয়ে রেখেছিল। ঊনবিংশ এবং শেষ এবং বিংশ শতাব্দীর শুরুতে আমরা রেলের জড়ন যুগে প্রবেশ করি। ট্রেনগুলো হয়ে ওঠে চাকার উপর রাজপ্রাসাদ। ওরিয়েন্ট এক্সপ্রেস রাজপরিবারের সদস্য এবং গুপ্তচরদের অতুলনীয় বিলাসিতার সঙ্গে ইউরোপে ভ্রমণ করাত। নিউ ইয়র্কের গ্র্যান্ড সেন্ট্রাল টার্মিনাল এবং লন্ডনের সেন্ট প্যাংক্রাসের মতো বিশাল স্টেশনগুলো তৈরি হয়েছিল, যা দেখতে ছিল প্রাসাদের মতো। কিন্তু ট্রেন যুদ্ধকেও বদলে দিয়েছিল। আমেরিকার গৃহযুদ্ধ এবং প্রথম বিশ্বযুদ্ধে যখন হাজার হাজার সৈন্য এবং বিপুল পরিমাণে গোলাবারুদ রেলপথে দ্রুত স্থানান্তর করা সম্ভব হল, তখন যুদ্ধের ফলাফল নির্ধারণ করা হল। ট্রেন একটি সামরিক অস্ত্রে পরিণত হয়েছিল। বিংশ শতাব্দীর অগ্রগতির সঙ্গে সঙ্গে কালো ধোঁয়া ওগরানো বাষ্পীয় ইঞ্জিনের জায়গা দখল করে নেয় পরিষ্কার এবং আরও দক্ষ ডিজেল এবং বৈদ্যুতিক লোকোমোটিভ। কিন্তু গতির ক্ষুধা কখনো কমেনি। উনিশশো চৌষট্টি সালে জাপান শিনকানসেন বা বুলেট ট্রেন দিয়ে বিশ্বকে চমকে দিয়েছিল। ঘন্টায় একশো মাইলেরও বেশি গতিতে চলে এটি প্রমাণ করেছিল যে রেলপথ অতীতের কোনো বিষয় নয়, বরং এটি ভবিষ্যতের প্রযুক্তি। আজ আমাদের কাছে চীনের মতো দেশে maglev ট্রেন আছে, যা চৌম্বক ক্ষেত্রের উপর ভেসে থাকে এবং ঘন্টায় তিনশো মাইলেরও বেশি গতিতে চলতে পারে। আমরা হাইপারলুপ কনসেপ্ট নিয়েও ভাবছি, যা হয়তো আমাদের শব্দের গতিতে ভ্যাকিউম টিউবের মধ্য দিয়ে নিয়ে যাবে। জার্মানির খনির সেই কাঠের ট্র্যাক থেকে শুরু করে একুশ শতকের ম্যাগনেটিক লেভিটেশন পর্যন্ত ট্রেন অনেক পথ পাড়ি দিয়েছে। এটি এমন একটি আবিষ্কার যা শুধু পণ্য বহন করেনি, এটি বহন করেছে মানুষের উচ্চাকাঙ্ক্ষা। এটি আমাদের দূরত্ব জয় করতে, সময়কে একীভূত করতে এবং আধুনিক বিশ্ব অর্থনীতি গড়ে তুলতে সাহায্য করেছে। তাই পরের বার যখন আপনি দূর থেকে ট্রেনের হুইসেল শুনবেন বা সাবওয়েতে উঠবেন, মনে রাখবেন আপনি হাজার বছরের ইতিহাসের উপর চড়ছেন, যা চালিত হচ্ছে সেই প্রতিভাবানদের দ্বারা যারা আগুন এবং জলকে চাকার ওপর বসাতে সাহস দেখিয়েছিল।